তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওয়াইল্ড লাইফ নেচার কুকিং চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীত প্রায় শেষের দিকে এবং গরমের শুরু। গরমের শুরুতে গ্রাম বাংলায় যাদের বাড়ি তাদের তারা বুঝতে পারবেন যে গাছে গাছে অনেক ফল পাকা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বন্ধুরা, kamranga ফল আপনারা সবাই জানেন, যেটাকে আমরা Star fruit বলি। অতএব ওটা গ্রামের দিকে খুব বেশি পরিমাণে দেখা যায়। এই ফলটার একটা বিশেষত্ব হচ্ছে, ফলটা পুরোপুরি ভিটামিনে সমৃদ্ধ এবং খেতেও খুব মিষ্টি আর টক প্রকৃতির। এই ফলটা নুন লঙ্কা দিয়ে মাখিয়ে করে খেলে দারুণ খেতে লাগে। এবার ফলটা আমরা বেশ সুন্দর করে কেটে নেব। তো বন্ধুরা, ফলটা কেটে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার নুন আর লঙ্কা মাখিয়ে নেব। আপনাদের যাদের শহরে বাড়ি তারা অবশ্যই এই ফলটাকে মিস করবেন, কিন্তু বাজারে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। বাজার থেকে কিনে একবার এই শান্ত পরিবেশে গাছের নিচে একবার খেয়ে দেখবেন। দেখবেন এই আমাদের যে বদ্ধ জীবন, এখান থেকে এসে আমরা একটা শান্ত পরিবেশের মধ্যে একটা আলাদা শান্তি খুঁজে পাই, যেটা যারা গ্রাম বাংলায় থাকে তারা বুঝতে পারবেন, আর যারা শহরে থাকেন তারা অবশ্যই ট্রাই করবেন।
আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে।